পৃথিবীতে এমন অনেক কিছু ঘটে যার যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা মেলে না কখনো। তেমনই এক অব্যাখ্যেয় ঘটনা ঘটেছে মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাসে। এক সাত বছরের শিশু এমন কিছু ছবি তুলেছে যেখানে দেবদূতের অবয়ব ধরা পড়েছে বলে দাবি করেছেন অনেকে। টেক্সাসের হিউস্টনের বাসিন্দা অ্যাশার লিলিস ছোটবেলা থেকেই ডাউন সিন্ড্রোম রোগের শিকার। মানব শরীরে এ ক্রোমোজোম যতগুলো থাকার কথা, অ্যাশারের শরীরে তার থেকে একটি বেশি আছে। সেই কারণেই তার বৃদ্ধি যথাযথভাবে হয়নি। কথা বলতে পারে না অ্যাশার। অবশ্য ছেলের এই রোগকে কোনো প্রতিবন্ধকতা বলে মানতে রাজি নন তার বাবা মা। তাদের দাবি, অ্যাশার কথা বলতে না পারলেও তার সিক্সথ সেন্স অনেক প্রবল। সে তার চেনা পরিচিত মানুষের মনের ভাব খুব সহজেই বুঝে নিতে পারে। তার নিজের মনের ভাবও ইশারায় বোঝাতে সক্ষম অ্যাশার। এই অ্যাশারকে নিয়ে দিন কয়েক আগে ওয়াশিংটনে গিয়েছিলেন তার মা কেরি। ফেরার ফ্লাইটে জানালার ধারে সিট পেয়েছিল সে। সম্প্রতি ফটোগ্রাফিতে ছেলের আগ্রহ লক্ষ্য করেছিলেন কেরি। সেই কারণে প্লেনে অ্যাশারের হাতে ধরিয়ে দিয়েছিলেন একটি মোবাইল। নিজের মনে পরপর ছবি তুলে যাচ্ছিল অ্যাশার। মোবাইলে মেমোরি বেশি অবশিষ্ট ছিল না, তাই একসময় ছেলের হাত থেকে ফোনটা নিয়ে অপ্রয়োজনীয় ছবিগুলো ডিলিট করতে শুরু করেন কেরি। সেই সময়ই অ্যাশারের তোলা ছবিগুলো দেখতে গিয়ে চমকে যান মা। একটি বিশেষ ছবিতে আটকে যায় কেরির চোখ। কি ছিল সেই ছবিতে? কেরি দেখেন অ্যাশারের তোলা সেই ছবিতে এক বিচিত্র অবয়ব ধরা পড়েছে। দেখে মনে হচ্ছে মেঘের বুকে দুই হাত তুলে দাঁড়িয়ে রয়েছে এক মানবাকৃতির ধোয়া ধোয়া মূর্তি। কিংবা কে এই মূর্তি? কেরির দাবি, এটা আসলে অ্যাশারের গার্ডিয়ান অ্যাঞ্জেল। এক বিরল মুহূর্তে অ্যাশারের দেখভালকারী সেই দেবদূত এসে দেখা দিয়েছে এবং আশীর্বাদ করে গিয়েছে তাকে। নিজের ফেসবুক পেজে এই ছবি পোস্ট করে এই সমস্ত দাবি করেছেন ক্যারি। তারপর ছবিগুলো ভাইরাল হয়ে গিয়েছে। অনেকেই বলছেন অ্যাশার বিশেষ ভাগ্যবান, সেই কারণেই সে তার গার্ডিয়ান অ্যাঞ্জেলের দেখা পেয়েছে। কারো কারো বক্তব্য, দেবদূত নয়, অ্যাশারের ক্যামেরায় ধরা পড়া অবয়বটি আসলে কোনো ভূত বা প্রেতাত্মার। বিশেষজ্ঞরা অবশ্য এই অবয়বকে দেবদূত বা ভূত বলতে রাজি নন। তাদের বক্তব্য, আকাশে মেঘের বুকে আলো ছায়ার খেলার ফলে নানা সময়ে নানা ধরনের আকৃতি গড়ে ওঠে। সেই সমস্ত আকৃতির সঙ্গে বিভিন্ন পরিচিত জিনিসের সাদৃশ্য ধরা পড়ে। অ্যাশারের ছবিটির ক্ষেত্রেও তেমনই কিছু ঘটেছে। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।